জানা এবং এই বাহিনীকে কিভাবে আরো আগে নেওয়া যায় এই সম্বন্ধে আলোচনা উপরে একটা ব্রিফিং পুরা আপনারা জানেন যে বাংলাদেশের কিন্তু আনসারের সদস্য সংখ্যা ষাট লাখের তা আমরা এরাদের সবাই কিভাবে ভালোভাবে একটা ট্রেনিং এর আন্ডারে আনতে পারি এবং একটা ডাটা বেসের ভিতরে যারা থাকে এবং সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগানো যায় এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগানো যায় এবং ইন টাইম অফ ক্রাইসিস ডিপ্লয় করা যায় এই এই সব ব্যাপারে কিন্তু আমাদের আলোচনা হয়েছে এই মহাপরিচালক এরা খুব ভালোভাবে চেষ্টা করতেছে এই একষাটটি ষাট লাখের উপরে কিন্তু প্রায় একষাটির লাখের মতো আনসার এদের ট্রেনিংটা আরো কিভাবে ভালো করা যায় এবং এরা জনগণকে কিভাবে আরো বেশি সেবা দিতে পারে এই এই ব্যাপারে এই বাহিনীর আবার কত কিছু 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 সমস্যা রয়ে গেছে ওই সমস্যাগুলিও তারা বলছে এবং এই সমস্যাগুলি আমরাও কত তাড়াতাড়ি সমাধান করতে পারি এইগুলির ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে আর একটা হলো জানেন এই ফোর্সটা কিন্তু যেহেতু আমাদের অন্যান্য ফোর্সের সাথে তারা কিন্তু বিভিন্ন সময়ে ইভেন যে কোনো ক্রাইসিসে যে কোনো দুর্যোগে এরা কিন্তু সবার সাথে কাজ করে এবং এরাও কিন্তু মুখ্য ভূমিকাটা পালন করে এবং দেখছেন আপনার এই গত পূজার সময় তাদের ভূমিকাটা কিন্তু ছিল মেইন তারপর আপনার দেখবেন যে ইলেকশন সময় এই সব সময় কিন্তু তাদের একটা বিরাট প্রয়োজন পড়ে এইগুলি সম্বন্ধেই আলোচনা হয়েছে এবং এরা কীভাবে তাদের ট্রেনিংটা আরও ভালো করা যায় এবং তাদের কিছু সুযোগ সুবিধারও অভাব আছে ওইগুলি আমরা কিভাবে তাড়াতাড়ি সমাধান করতে পারি ওই সব নিয়ে এবং এখন তরুণদের কর্মসংস্থান আনসারের মাধ্যমে কিন্তু একটা কর্মসংস্থানের ব্যবস্থা আমরা এই বিটাগের মাধ্যমে কিভাবে এক লাখ লোকের কর্মসংস্থানে একটা ব্যবস্থা করা যায় এটার ব্যাপারেও আমরা আলাপ করছি আমরা হয়তো উচিত ভবিষ্যতে হয়তো এটা আমরা ফলটা পেয়ে যাবো

হচ্ছে মাননীয় আমি একটা বিষয় একটু জানতে চাই সেটা হচ্ছে যে যারা পাঁচই আগস্টের আগে যেসব পুলিশ সদস্যের বিতর্কিত ভূমিকা ছিল ফুটেজ আপনারা পেয়েছেন তাদের বিরুদ্ধে অনেক অনে অধিকাংশের বিরুদ্ধে কোন ব্যবস্থা নেওয়া যায়নি কিন্তু যারা ট্রেনিং এ আছেন ট্রেনিং করেছেন এখন সচিবালয়ের সামনে অনশন করছেন তাদের তো এরকম কোন বিতর্কিত ভূমিকা নাই তাহলে তাদের কে চাকরি থেকে মানে বাতিল করার বিষয়টা কিভাবে আসলো এই বিষয়টাকে কিভাবে মূল্যায়ন করবেন যাদের চাকরি গেছে আজকে আপনি কিন্তু আনসার হেড কোয়ার্টারের আমার ভিজি এখানে আনসারের উপরে প্রশ্নটা করে সবচেয়ে ভালো তো আপনি ওই একটা প্রশ্ন করছেন যেটা যাদের ধরেন ওই ফুটেজ আছে ই আছে তাদের কিন্তু ধরার চেষ্টা করা হচ্ছে ডেইলি কিন্তু তাদের দু একজন করে ধরা পড়তে হচ্ছে আজকে আপনার হয়তো জানেন যে মতিউর যে সাগর এই মতিউর সেও কিন্তু ধরা পড়ছে তারাও কিন্তু এতদিন ধরা যায় না মানে যে আসে না কেন সবারই কিন্তু আইনের আনা হবে এখন অনেক সময় বলেন যে

ইনকোয়ারি হওয়ার পরে যদি যেটা হচ্ছে তাকেও কাউকেই কিন্তু সার দেওয়া না পুলিশেরও কিন্তু ধরা হচ্ছে আমরা আপনারা সেদিন দেখলাম যে ধরার ভিতরে একটা আবার পালা হয়ে গেল করছে ধরা হয়েছে আবার ধরা থেকে কিন্তু পালা হয়ে গেছে যে ধরা হচ্ছে না এটা আমরা বলি না ধরা হচ্ছে বাট ইনভেস্টিগেশনের পরে ধরা হচ্ছে আপনি তো ওই তালিকাটা আসেন আপনি আমার একটা অনুরোধ আপনি তালিকাটা একটু পুলিশ হেডকোয়ার্টারে দিয়েন না আপনি তো বলতেছেন শোনেন ভাই

আর এক লাখ পেপার বেশি আপনি যত বেশি সংবাদ হইতো ও অত বেশি পয়সা পাওয়া যেত বাট এখন আপনাদের বিস্তৃতি হয়েছে আপনারা খুব ভালো ভালো কাজ করছেন আপনারা আমি আরেকটা বড় আপনাকে ধন্যবাদ দিই আপনারা এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের সম্বন্ধে কিন্তু অনেক আজেবাজে কথা বলতো কিন্তু আপনারা কিন্তু সঠিক সংবাদ পরিবেশন করে আপনি কিন্তু তাদের একটা ভালো জবাব দিয়েছেন এজন্য কিন্তু এরা এখন আর এই আজে বাজে কথা কিন্তু লিখে না আমি আপনাদের কাছে এই জন্য আমি আপনাদের কাছে আপনারা খুবই ভালো কাজ করছেন ভবিষ্যতের অনুসন্ধানী সাংবাদিকতা একটু বেশি করবেন এটা করলে কিন্তু জনগণের উপকার হয় আমাদেরও উপকার হয় এই যে অনেক সময় আপনারা এখানে জিজ্ঞেস করেন আমি হয়তো অনেক সময় অনেকটা বাট আপনারা যেসব মিডিয়া লেখেন ওটা আমরা দেখলে আমাদের সুবিধা হয় তো আপনারা ভালো থাকেন আল্লাহ